বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বাইক মার্ট বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Honda C B Hornet double disc C B S L E D headlight. Honda C B Hornet one hundred sixty R double disc C B S L E D headlight, একশো ষাট সিসির অরেঞ্জ কালারের এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। বাইকটি আছে, বাইকটি ঢাকা মেট্রো ল তিপ্পান্ন একাশি পঁয়ত্রিশ সিরিয়ালের রেজিস্ট্রেশন করা, সাতাশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। এবং কি বাইকটি মিটারে কত কিলো আছে আমরা একটু দেখাই দিব। মিটারে কত, মিটারে আছে এগারো হাজার একশো তেষট্টি, এগারো হাজার একশো তেষট্টি আছে মিটারে। টায়ার কন্ডিশনটা দেখাই দিব, বাইকের টায়ারের কি অবস্থা। এই যে বাইকের টায়ার কন্ডিশন। এবং আমাদের, আমরা যে এতদিন বলছিলাম, অনেকে হয়তো বা জানেন অনেকে জানেন না, যে আমরা এক তারিখ থেকে শোরুম চালু করবো আরেকটা। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা শোরুম একত্রিশ একত্রিশ তারিখে চালু করে ফেলছি। আমাদের ওই শোরুমের লোকেশনটা হচ্ছে মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ড, জমজম টাওয়ারের পাশ দিয়ে সোজা গেলে হাতের বামে। আর এখন যেটা আছে এটা হচ্ছে আমাদের মিরপুর সাড়ে এগারো থেকে হাতের বামে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে বাইক মার্ট বিডি। আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারগুলোতে কল দিলে মোবাইল রিংটোনের মাধ্যমে আমাদের মেইন যে ব্রাঞ্চ, ওই ব্রাঞ্চের লোকেশনটা আপনারা ভালোভাবে পেয়ে যাবেন। আর আপনারা আমাদের দুটো শোরুমের লোকেশন জানতে আমাদেরকে অবশ্যই আমাদের নাম্বারগুলোতে কল দিলে আমরা অবশ্যই লোকেশনগুলো আপনাদেরকে আরো ভালোভাবে জেনে বলে দিতে পারবো। আর আমাদের প্রত্যেকটা বাইকের আলাদা আলাদা ছয়টা ছবি এবং চার মিনিটের একটা ভিডিও, প্রত্যেকটা বাইকের আলাদা আলাদা ছবি এবং চার মিনিটের একটা ভিডিও আমরা আমাদের official Facebook page bike mart বিডিতে upload করে থাকি আপনাদের জন্য, যেন আপনারা এই ছবি ভিডিওগুলো বারবার দেখতে পারেন নিজেরাও এবং কি ফ্যামিলি মেম্বারদেরকেও দেখাইতে পারেন। এই ছবি ভিডিওগুলো দেখে আপনারা যেন ডিসিশন নিতে পারেন এই বাইকের কন্ডিশন কি অবস্থায় আছে বুঝতে পারেন। এই সুযোগটুকু দেওয়ার জন্যই সবগুলো বাইকের ছবি এবং ভিডিও আমাদের ফেসবুক পেজে আপলোড করে থাকি। যারা যারা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজটি ফলো করে রাখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমরা প্রতি বুধবারে আপনাদের জন্য একটা লাইভের আয়োজন করি, যেন এই লাইভের মাধ্যমে আমাদের শোরুমে কি কি বাইকের কালেকশনগুলো থাকে আপনাদেরকে জানাইতে পারি, দেখাইতে পারি। আর শুক্রবার একটি ভিডিও আপলোড হয়, যে লাইভ এবং ভিডিওগুলো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন। আর আমরা চেষ্টা করি প্রতিদিন আমাদের শোরুমে একটি লাইভের মাধ্যমে আমাদের শোরুমে যে বাইকগুলো থাকে এই বাইকগুলো যেন আপনাদেরকে দেখাইতে পারি।
আমাদের লোকেশনটা আমরা আবার একটু বলে দিব। আমাদের ঠিকানা মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ড থেকে হাতের বামে, অর্থাৎ মিরপুর সাত নম্বরে বাইক মার্ট বিডির দ্বিতীয় শাখা, দ্বিতীয় ব্রাঞ্চ। আর আমাদের প্রথম ব্রাঞ্চ মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart B D. সুবিধার স্বার্থে আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে কল দিলে যাবতীয় ডিটেলস আমরা আপনাদেরকে আরো ভালোভাবে জানা দিতে পারবো। আর আপনারা সবসময় বাইক মার্ট বিডিতে সুপার ফ্রেশ কন্ডিশন এবং কি বাছাইকৃত বাইকগুলো পেয়ে যাবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় আপনাদেরকে ভালো কোয়ালিটির বাইকগুলো দিয়ে আসতে পারি। আর যারা আসেননি একটিবার আমাদের শোরুমটি ভিজিট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।